নেবো?
হ্যাঁ, নেন।
হুম। হুম। হুম।
দেখছেন কি ঠান্ডা, অথচ এইদিকে দেখেন ঠান্ডা।
হুম।
এই জন্যই তো রিমুভ হয়।
হুম। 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 হুম।
একটু বেশি করে একটু ইয়ে করে দিই, তাহলে আপনার জন্য ভালো। আপনি বেশি তো অস্বাভাবিক মোটা, হ্যাঁ, আপনার এই হেয়ারগুলো। চোখ যে বন্ধ আছে, আমার চোখের ভিতরে একেবারে হিঙে যাচ্ছে।
হুম। হুম।
দেখেন অথচ কি ঠান্ডা।
হুম।
আজকে কয় তারিখ? 22 তারিখ, মনে রাখবেন।
হুম।
হ্যাঁ, আমি ভাবছি একটা করে নোট করবো। অনেক সময় অনেকগুলো সেশন, অনেকগুলো ইয়ে করার পরে আমি মনে রাখতে পারি না। একই দিনে দেখা যাচ্ছে 5-7 দিন চলে আসছে, আবার পরের দিন আসছে, এরাই আবার 8-10 দিন পরে আসতেছে, মনে থাকে না।
হুম। হুম।
আর দুইটা দিব। হ্যাঁ।
হুম। হুম।
ঠান্ডা দিয়ে না একটু, ভালো লাগছে?
হুম।
দেখছেন এত ঠান্ডার ভিতর দিয়ে তাহলে ওই যে ইয়েতে দেখেন না, ডিসকভারিতে লাভা দেখায়, পানি এক সাইডে সমুদ্রের পানি।
হুম। হুম। চোখ বন্ধ করে আছে, তাও চোখের মধ্যে যায় মনে হচ্ছে যে আগুন ফেলছে।
হ্যাঁ, তাহলে আমাদের কি অবস্থা? আমার মনে হচ্ছে কেউ তীর হিঙাই দিচ্ছে চোখের ভিতরে, বন্ধ করে রাখছি তারপরেও চোখ।
হুম। হুম।
আর একবার দেবো। হ্যাঁ, ভালো লাগছে এবার ঠান্ডা?
হুম। হুম, বাবা গো বাবা, এ তো করা যায় না, মানুষ সারা মুখ করে কি করে?
ওরে বাবা, যারা করে তারা তো সিস।
বাবা, আফসাই।